Hello everyone, good morning. আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো, এবার এটা কিন্তু গাজনের দিনের ভিডিও। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম।
ক বছর পর হলো বাপি?
তো দেখো আমাদের আমার বাপের বাড়ির লঙ্কা জবা গাছ, আর এই দেখো ড্রাগন ফ্রুটের গাছটা হয়েছে।
হ্যাঁ যায়।
এটা প্রায় চার বছর পর ফল দেখা দিয়েছে, চার পাঁচটা মতো ফল হয়েছে, জানি না কি কি হবে।
হুম।
এটা বাপি লাগিয়েছিল, তো যাক ফল তো দেখা দিয়েছে, এবার বড় হোক, বড় হলে পরে আরও ভিডিও দেখাবো। তো মা দেখো সকালবেলায় চা বিস্কুট আর নিমকি দিয়েছে, চাটা খেয়ে আমি স্নান করে নিয়েছি। আর আমাদের বাড়িতে পাট এসেছে, ওই দেখো বাপি পুজো করছে। এই তুলসী মন্দিরটা আমাদের হোলিতে নতুন উদ্বোধন হলো, দেখিয়েওছিলাম তোমাদের। তো বাপি এখন পাট পুজো করছে, আর পাট এখন ব্রাহ্মণ বাড়িগুলো বাপি পুজো করবে, এখন ঘুরবে আর কি। তারপর পুরো গ্রামে পাট ঘুরবে। আর এখন আমার জেঠিমার উঠানে পুজো হলো, তারপর এখন আমাদের উঠানে পাট এসেছে, পুজো হচ্ছে, বাবা ধর্মরাজের পাট। তো সবাই একটু প্রণাম করে নিও, বাবা সবার মঙ্গল করবে। আমরা সারা বছরই এই গাজনের জন্য অপেক্ষা করে থাকি বলতে পারো। এটা আমাদের একটা ইমোশন, আমাদের গ্রামের ইমোশন গাজনটা, কারণ সবার সাথে সবার দেখা হয়, প্রোগ্রাম হয়, আনন্দ হয়, মানে কি বলবো, বিশাল মানে বিশাল একটা ভালো লাগার মুহূর্ত।
হয়ে গেছে।
ছোট্ট সেই ছোট্টবেলা থেকে, এখন নয়, সেই ছোট্টবেলা থেকে। তো বাপি পুজো করে আরও কিছু ঘর পুজো করে বাপি চলে আসবে। বাপি আজকে উপোস আছে, প্রত্যেক বাড়ি বাড়ি একজন করে উপোস দিতে হয়। তো মা তো বাড়ির প্রচুর কাজকর্ম থাকে, তাই আমাদের যে বছর যে বছর গাজনের পালা পড়ে সে বছর কিন্তু বাপি উপোস দেয়, আর বাকি বছরগুলো মা উপোস দেয়, একজন করে উপোস দিতে হয়। তো বাপি উপোস আছে, বাপি অসুস্থ মানুষ, তার জন্য আমি একটু মানে একটু হচ্ছে ওআরএস, যেগুলো লিকুইড ওআরএস পাওয়া যায় সেগুলো একটু ফ্রিজে রেখেছি, যদি একটু খেয়ে একটু ওষুধ খায় সেই জন্য। তো জানি না কি করবে না করবে, এখন পুজো করে হচ্ছে চলে যাবে আরও বাড়িতে। আর তারপরে ভিডিওটা দেখো, এই দেখো পাট নিয়ে চলে যাচ্ছে।
হুম।
তারপরে দেখতে থাকো একটু ভিডিওটা। আমাদের আমার জেঠিমা মা পুজো করালো, আমার কপালে পাটের সিঁদুর দিয়ে দেবে, আমরা সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেবো, পাটের সিঁদুর পরতে হয়। আর আজকে তো নিরামিষ খেতে খাবারের আছে, আমি, আমার ছেলে, আমার বর, এই চারজনের রান্না মা করবে। ভাত, ডাল, পোস্ত আর পাঁপড় ভাজা, আলু ভাজা, এইসব প্লেন প্লেন আজকে হবে। আর আজকে পুরো দিন, কাল মানে গোটা তিন দিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি। আর আমার বাপি তো এমনিতে নিরামিষ খায়, আর আমার মা আমিষ খায়, বাপি নিরামিষ খায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ভালো আছিস? কবে এসছিস? মেয়েটা ভালো আছে? আমি কাল বিকালে। এ ভালো আছো গো? সন্ধ্যা ভালো আছো? ভালো আছি। কাকিমা মনে আছে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন বিকালবেলা আর ঠাকুর যাবে পুকুরে স্নান করতে, পাটে স্নান হবে, ঠাকুর স্নান হবে। যারা যারা পুরো গ্রামের বউরা ছেলে যারা যারা উপসী আছে প্রত্যেকেই যাচ্ছে। দেখো প্রত্যেকেই কিন্তু এই পাটের জল মাথায় নেবে, স্নান করবে, পুষ্পাঞ্জলি দেবে, এসব করবে, অর্ঘ্য দেবে, এসব করবে, তার জন্য যাচ্ছে। আর বাকি সবাই সেজে গুজে ভালো শাড়ি পরে সে এইভাবে পুকুরে যাবে।
ভালো আছিস? তুই সবাই উপোস করিস না?
তো আমিও রেডি হব একটু পরে।
ভালো আছি। কি গরম রে, গরমে ভালো থাকা যাচ্ছে না, যা গরম।
বাপি চলে গেল ঠাকুরের সাথে, ছেলেও চলে গেল। তো এই যে দেখো রাস্তায় বেরোলে বললাম না গ্রামের ইমোশন, সবার সাথে গল্প হচ্ছে, সবার সাথে এই দিদি ভালো আছো, এই বোন ভালো আছো, এই কাকিমা ও আসেনি সে আসেনি, একদম মানে ঝেড়ে যত গল্প সবার সাথে হচ্ছে।
তুই আমার তো বেশি লাগে। হ্যাঁ তাও বটে। চুপ কর।
হ্যাঁ, তারপরে আমি একটু রেডি হয়ে আমার জেঠিমার বোন আমার মাসি, সেই মাসিকে নিয়ে আমিও যাবো।
হ্যাঁ ভালো আছি তো, ভালো আছিস? কাল
আর আমার বর ছেলে, যেহেতু আমার ছেলে বড় হয়ে গেছে তো বরেরও একজন সঙ্গী আছে, তো আমার তো ভাই বোন আর কেউ নেই, তাই কোনো শালা শালি বা আমার দিদিও নেই যে তার বর, এরকম কেউ নেই আমার, আমি একাই।
ও গোপাল মাঠ যাবে ও কাকিমা ভালো আছে? যাবো যাবো।
তো এর আমার বরের একটু মানে একটু আনইজি ফিল হয়, তো এখন আর হয় না, এখন মা বাপি তো ছেলের মতো হয়ে গেছে, তার জন্য আর হয় না।
বাবারে এই কদিন আগে তোদের গোপাল মঠ থেকে ঘুরে এলো। হ্যাঁ রে, জগুল বান্ধব ঠাম্মা থাকে না, বাপি পিসি, মণিমাল্লা মাঠে থাকে, আমার দিদি থাকে পিসির মেয়ে, গিয়েছিলাম।
তো যাই হোক, আমি ওদের বরের সাথে যাব না, মাসির সাথে একটু যাব। আর গিয়ে আমি কি করবো দেখো, অর্ধেক রাস্তায় কিন্তু আটকা পড়ে যাবো আমার এক জেঠিমা দিদি এক কাকুর বাড়ির সামনে।
সে সীমা মাসি আছে না, ওদের ওইখানটাতে।
তো ওই দিদি আমাকে প্রচুর ভিডিও করে দেবে, অনেক হাসি মজা করে, আর বৃষ্টি নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাল এসছি। ভালো আছো তো?
তারপর আমি ভিডিওটা এন্ড করে দেবো, কারণ তারপরে ক্লিপ আর আমি তুলতে পারিনি, বৃষ্টি নেমে যাবে।
হুম।
ঠাকুর যখন ঘোড়ার মুখে মানে ঠাকুর এবার সবাইকে রাত্রিবেলা করে ঘুরবে পুকুর থেকে, সবাইকে ফুল দেবে, যারা যারা উপোসী ঠাকুরের কাছে ফুল নিয়ে জল খাবে। কিন্তু এত মেঘ বৃষ্টি, বাপরে, পুরো একদম দুর্যোগ বয়ে গেল। আর যাত্রা হওয়ার রাত, যাত্রা কত রাত্রে আরম্ভ হয়েছে বন্ধুরা জানো? প্রায় রাত মানে একটা দেড়টায় যাত্রা আরম্ভ হয়েছে। লোডশেডিং হয়ে গেছিলো, জেনারেটার দিয়ে যাত্রা হয়েছে। কলকাতার পাট কলকাতার দলে যাত্রা হয় প্রত্যেক বছর, ফ্রি সেলে সিরিয়ালের কোনো না কোনো আর্টিস্ট আমাদের গ্রামে আসেই আসে, তার জন্য সবাই মানে লেট হলেও আরম্ভ হয়। তো সেরকমই হয়েছিল। তাই সেই রাতের ক্লিপগুলো আমি আর নিতে পারিনি, কারণ ইলেকট্রিক পুরো গ্রামে ইলেকট্রিক চলে গেছিলো, একটা সময় এসেছিলো, তো তখন আর টায়ার্ড হয়ে গেছিলাম, তখন আর পারিনি। আর যাত্রাটা আমি একটুখানি দেখেই চলে এসেছিলাম। তাই আমি মানে এই বিকেলে আমার ওই জেঠিমার বাড়ির দিদি, এই দেখো দিদি ভিডিও করে দিচ্ছে, আর মজা হচ্ছে, খুব হাসি হচ্ছে। আমি বললাম ফ্রিতে ক্যামেরাম্যান পেয়ে গেছি, শুটিং করে নিই। তারপর আরও আরও কিছু কাকিমা জেঠিমা তারা বলছিল আমরা আমাদেরকে নে, আমাদেরকে নে। আমার দিদি বলছে তুই তোমরা সাজনি, তোমাদের কী সব বলছো, তোমাদেরকে নেবো না। এসব করে অনেক মজা হলো। মজা হওয়ার পরে বৃষ্টি নামিয়ে গেল। তাই ভিডিওটা আমি এই মানে এই ভিডিও ক্লিপটা অবধি আমি ভিডিওটা রাখবো, আর ভিডিওটা আমি বড় করব না। এরপরে আমি অন্য ভিডিও আবার তোমাদেরকে পার্টে পার্টে পার্ট বাই পার্ট দেবো। ওই যে একটা কথাই বলছি, আমার ভিউয়ার্স কেন বাড়ছে না? তিন মাস আমি আজকে এই চ্যানেলটা করেছি, আমি ইউটিউবের ব্যাপারে অতটাও কিন্তু জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো একটু হেল্প করো আমাকে। আমার কেন ভিউ একদমই মানে আঠেরোটা ভিউয়ার্স আমার দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমার বাড়ির লোকও আছে দু তিনজন। মানে কি বলবো, আমার নিজের খারাপও লাগছে, কিন্তু আমি এই চ্যানেলটা কষ্ট করে করেছি তো, তাই আমি ভিডিওটা ছাড়তে পারছি না, ছেড়ে দিতে পারছি না। তোমরা একটু প্লিজ জানিও, যারা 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 আমার ভিডিওটা দেখবে তারা জানিও কেন আমার চ্যানেলটা গ্রো হচ্ছে না। আমি ট্যাগ দিচ্ছি, আমি সমস্ত কিছু ঠিকঠাক করে আমি মানে ভিডিও পোস্ট করার চেষ্টা করছি, আমি you tube দেখে দেখে সমস্ত ফর্ম্যালিটি করে ভিডিও পোস্ট করছি, তারপরেও কেন আমার সাথে এরকম হচ্ছে জানি না। মনটা কিন্তু খুব ভেঙে যাচ্ছে। ভিউয়ের তো কোনো নামগন্ধ নেই।